Hello viewers, Achinto Dar free coaching চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকের এই ভিডিওতে তোমরা যারা ক্যালকাটা ইউনিভার্সিটিতে বিএ হিস্ট্রি অনার্সে 5th সেমিস্টারে পড়ছো, তোমাদের যে CC11 পেপারটি রয়েছে, এবং তোমরা যারা জেনারেল বা পাশে পড়ছো 5th সেমিস্টারে তোমাদের যে DSE A2 পেপারটি রয়েছে, এবং তোমরা যারা থার্ড ইয়ারে নেতাজি সুভাষ ওপেন ইউনিভার্সিটিতে হিস্ট্রি অনার্সে পড়ছো, তোমাদের যে CC11 পেপারটি রয়েছে আধুনিক ইউরোপের ইতিহাস, এই পেপারটির একটি ইম্পর্টেন্ট প্রশ্ন 1929 থেকে 33 সালে বিশ্ব অর্থনৈতিক মহামন্দার প্রকৃতি, এ সম্পর্কে সংক্ষিপ্ত আলোচনার শেষে এর উত্তর তোমাদের সামনে তুলে ধরবো। তবে তার আগে একবার বোর্ডে কি লেখা আছে আমরা একবার দেখে নেব। দেখো, বিএ হিস্ট্রি অনার্স বা জেনারেল 5th same, অনার্সের ক্ষেত্রে CC11 এবং পাস বা জেনারেলের ক্ষেত্রে DSE A2, Netaji Subhash open ইউনিভার্সিটির ক্ষেত্রে CC11। প্রশ্ন হচ্ছে 1929 থেকে 33 বিশ্ব অর্থনৈতিক মহামন্দার প্রকৃতি। তা 1929 সালে এই মহামন্দা শুরু হয় এবং 1933 সাল পর্যন্ত চলে, এবং এই যে অর্থনৈতিক ক্ষেত্রে মন্দা দেখা দেয় এটা সারা পৃথিবীব্যাপী ছড়িয়ে পড়ে, তাই এটা বিশ্ব অর্থনৈতিক মহামন্দা বা আন্তর্জাতিক মহামন্দা। তা এই মহামন্দার প্রকৃতিটা কি, অর্থাৎ এর চরিত্রটা কেমন ছিল, এর বৈশিষ্ট্যটা কেমন ছিল, সেটা নিয়ে আলোচনা। তা দেখো, এর প্রকৃতি বা চরিত্র বুঝতে গেলে আমাদেরকে এই মহামন্দার কারণটাকে বুঝতে হবে। কোন পটভূমিতে এই মহামন্দার আবির্ভাব হলো বা কেন এই মহামন্দা দেখা দিল সে বিষয়টি যেমন জানতে হবে, পাশাপাশি মহামন্দার ফলে কি প্রভাব পড়ছে বিশ্বে, বিশ্ব অর্থনৈতিক ব্যবস্থার উপরে, বা অর্থাৎ এর ফলাফলটা কি সেটাও আমাদেরকে জানতে হবে। তাই কারণ এবং ফলাফল নিয়ে আলোচনা করলে তবে তার প্রকৃতিটা বোঝা সম্ভব হবে। তা দেখো, এই বিশ্ব অর্থনৈতিক মন্দা হয়েছিল আমেরিকা যুক্তরাষ্ট্রে, অর্থাৎ মার্কিন যুক্তরাষ্ট্রে, এবং এই মহামন্দা দেখা দেয় 1929 সালে, 1933 সাল পর্যন্ত চলে। আসলে আমেরিকায় যে রিপাবলিক সরকার এই সময় আমেরিকায় প্রতিষ্ঠিত ছিল, ক্ষমতায় ছিল, তাদের যে অনুসৃত আর্থিক নীতি, সেই আর্থিক নীতির একটা জটিল প্রক্রিয়ার ফল ছিল এই অর্থনৈতিক মন্দা। কারণ 1922 থেকে 1933 এই সময়টায় আমেরিকায় পর পর তিনবার রিপাবলিকান রাষ্ট্রপতি আমেরিকা শাসন করে, এবং এই রিপাবলিকান রাষ্ট্রপতিরা তারা আমেরিকার অর্থনৈতিক অগ্রগতিতে, অর্থাৎ অর্থনৈতিক প্রগতিতে তারা আস্থাশীল ছিলেন। তারা ভেবেছিলেন আমেরিকা অর্থনৈতিকভাবে অনেকটাই এগিয়ে যাবে আগামীতে। সেই অনুযায়ী তারা একাধিক নীতি নেন অর্থনৈতিক ক্ষেত্রে, এবং যেগুলো ব্যর্থ হয়। এই ব্যর্থতার ফলেই এই মহামন্দা দেখা দেয়। কেন দেখা দেয় দেখো, কয়েকটা পয়েন্টের ভিতর দিয়ে আমরা আলোচনা করছি। প্রথমত কারণ, প্রথম কারণ উৎপাদন ক্ষমতা ও চাহিদার পার্থক্য। প্রথম বিশ্বযুদ্ধ মানে 1914 থেকে 1918, এই সময় প্রথম বিশ্বযুদ্ধ হয়। তা প্রথম বিশ্বযুদ্ধের পর আমেরিকার দ্রুত উত্থান ঘটে বিশ্ব রাজনীতিতে এবং আমেরিকা সারা বিশ্বের অর্থনীতিকে নিয়ন্ত্রণ করার জন্য তাদের যে উৎপাদন ক্ষমতা সেটা অনেকটা বাড়িয়ে দেয়। তারা ভেবেছিল এই উৎপাদিত দ্রব্য সারা বিশ্বে তারা সাপ্লাই করবে এবং তার ভিতর দিয়ে আমেরিকা অর্থনৈতিকভাবে অনেকটা এগিয়ে যাবে। অর্থাৎ বিশ্ব বাজারের দিকে তাকিয়ে তারা তাদের উৎপাদন ক্ষমতাটা অনেকটাই বাড়িয়ে দিয়েছিল। কিন্তু নিজের দেশে, আমেরিকা নিজের দেশে তাদের যে উৎপাদিত পণ্যদ্রব্য তার কিন্তু কোনো চাহিদা ছিল না। দেশের ভিতরে সেই উৎপাদিত পণ্যের কোনো জনপ্রিয়তা ছিল না বা সেগুলো মানুষের মধ্যে তার কোনো চাহিদাই ছিল না। ফলে তাদের এই উৎপাদন ক্ষমতা বাড়ানোর ফলে এই চাহিদা হ্রাস ছিল। ফলে তাদের এই উৎপাদন ক্ষমতা বাড়ালেও একটা সময় কিন্তু এই উৎপাদন কমিয়ে দিতে হয়, উৎপাদনটাকে বন্ধ করে দিতে হয়। কারণ গুদামে বা ওয়্যার হাউসগুলিতে প্রচুর পরিমাণে উৎপাদিত পণ্য মানে ভর্তি হয়ে থাকে, কিন্তু এগুলো বিক্রি করার মতো কিন্তু জায়গা তারা খুঁজে পায়নি। আমেরিকার নিজের অভ্যন্তরীণ বাজারে তো বিক্রি করতে পারেনি, আর বিশ্বের বিভিন্ন বাজারেও কিন্তু এই আমেরিকার উৎপাদিত পণ্য সামগ্রীর সেইভাবে কোনো চাহিদা ছিল না। ফলে উৎপাদন ক্ষমতা বাড়ালেও পরবর্তীতে কমিয়ে দিতে হয় এবং একটা সময় বন্ধ করে দিতে হয়, যার ফল ছিল এই মন্দা, অর্থনৈতিক মন্দা। এরপরে দেখো মার্কিন পণ্য রপ্তানি হ্রাস। তা আমেরিকা বিভিন্ন দেশে, ইউরোপের বিভিন্ন দেশে চাহিদা অনুযায়ী তারা পণ্য রপ্তানি করত, কিন্তু প্রথম বিশ্বযুদ্ধের পর অর্থনৈতিক ক্ষেত্রে প্রতিটা দেশই বিধ্বস্ত ছিল। ফলে বিভিন্ন দেশে যে আমদানি সেটা অনেকটা কমে যায় এবং বিভিন্ন দেশ কি করে, আমদানি কমিয়ে নিজেরা সেই জিনিস তৈরি করার চেষ্টা করে। ফলে আমেরিকার যে পণ্যদ্রব্য বিশ্বের বিভিন্ন বাজারে রপ্তানি করতো আমেরিকা, সেটা এক ধাক্কায় অনেকটা কমে যায়। ফলে আমেরিকার এই পণ্য রপ্তানি কমে যাওয়ার ফলে আমেরিকার যে লক্ষ্য ছিল সেই লক্ষ্যটা কিন্তু বাধাপ্রাপ্ত হচ্ছে এবং তারা ভেবেছিল তারা প্রচুর পরিমাণে উৎপাদন করে সেই পণ্য বিদেশের বাজারে বিক্রি করতে পারবে, সেই চিন্তা ভাবনাটাও ধাক্কা খায় এবং এক্ষেত্রে মন্দার আবির্ভাব ঘটে এবং কলকারখানাগুলোকে বন্ধ করে দিতে হয়। আমেরিকার গুদামগুলিতে মাল পচতে থাকে, যা কেনার কিন্তু লোক ছিল না। বিদেশের বাজারেও তার যে চাহিদা সেটা আস্তে আস্তে কমতে থাকে, ফলে রপ্তানি অনেকটাই হ্রাস পায়। এই রপ্তানি হ্রাস পাওয়ার ফলে আমেরিকার বাণিজ্য ক্ষতিগ্রস্ত হয়, তাদের শিল্প কলকারখানা ক্ষতিগ্রস্ত হয়, অর্থনৈতিক ব্যবস্থাটাই থমকে যায়। এরপরে দেখো কৃষকদের দুর্দশা। তা প্রথম বিশ্বযুদ্ধের সময় আমরা জানি যে কৃষিজ পণ্যের দাম কিন্তু অনেকটাই বেড়ে গিয়েছিল। এই কৃষিজ পণ্যের দাম বেড়ে যাওয়ার ফলে কৃষকরা, আমেরিকার কৃষকরা ব্যাংক থেকে ঋণ নিয়ে তারা তাদের উৎপাদনটা অনেকটা বাড়িয়ে দিয়েছিল, কারণ এই কৃষিজ পণ্যের তখন দামটা ভালো ছিল। কিন্তু প্রথম বিশ্বযুদ্ধ শেষ হওয়ার পর এই কৃষিজ পণ্যের দাম কমতে থাকে এবং যার ফলে এই আমেরিকার চাষিরা কিন্তু ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হয়। তাদের উৎপাদিত কৃষিজ পণ্যের দাম অনেকটাই কমে যায়। এদিকে তারা ব্যাংক থেকে প্রচুর টাকা ঋণ নিয়ে বসে আছে, ফলে তাদের যে লক্ষ্য সেই লক্ষ্যটা তারা পূরণ করতে পারে না এবং কৃষিক্ষেত্রে সংকট দেখা দেয়, কৃষকরা সর্বশান্ত হয়ে পড়ে। এরপরে দেখো শেয়ার বাজারে ধস। তা আমেরিকার একটা শেয়ার বাজার আছে ওয়াল স্ট্রিট, বিখ্যাত শেয়ার মার্কেট, সারা বিশ্বের সব থেকে বড় শেয়ার বাজার এই আমেরিকায় ওয়াল স্ট্রিট সেন্টার। যে ওয়াল স্ট্রিট সেন্টার তালিবান নেতা লাদেন দুটি বিমান অ্যাটাকের ভিতর দিয়ে সেটাকে ধ্বংস করে দিয়েছে যদিও, কিন্তু এই ওয়াল স্ট্রিট সেন্টারে ছিল শেয়ার বাজার। 1924 সাল নাগাদ, 1929 সালের 24শে অক্টোবর বৃহস্পতিবার এই শেয়ার বাজারে ধস নামে। এই দিনটাকে বলা হয় কালো বৃহস্পতিবার। কেন ধস নামে? কারণ আমেরিকার মানুষেরা তারা খুব তাড়াতাড়ি ধনী হওয়ার জন্য খুব চড়া দামে শেয়ার কিনতে থাকে। এই শেয়ারের ক্রেতারা তারা একটা কাল্পনিক সমৃদ্ধির লক্ষ্যে তারা ভেবেছিল শেয়ার বাজারে প্রচুর টাকা তাদেরকে লাভ দেবে, এই জন্য তারা ব্যাংক থেকে ঋণ গ্রহণ করে সেই টাকা দিয়ে খুব চড়া দামে শেয়ার কেনে এবং এই কাল্পনিক সমৃদ্ধি এর উপরে তারা একটা আস্থা রাখে। কিন্তু পরবর্তীতে দেখা যায় যে শেয়ারের দাম অনেকটাই কমে যায়, তখন তারা বাধ্য হয়ে সেই শেয়ারগুলো বিক্রি করে দেয়। তখন কেনা দাম আর বিক্রি করার দামের মধ্যে অনেকটা ফারাক তৈরি করে দেয়। ফলে এই শেয়ার মার্কেটে ধস নামে। আমেরিকার যারা আমানতকারী শেয়ার ক্রেতা যারা শেয়ারের, তারা কিন্তু সর্বশান্ত হয়ে পড়ে। এরপরে দেখো যেটা রয়েছে স্বর্ণ সংকট। আমেরিকা সারা বিশ্বে পণ্য রপ্তানি করে সোনা সংগ্রহ করত, কিন্তু প্রথম বিশ্বযুদ্ধের পর প্রতিটা দেশ তাদের সোনা মানে মূল্যবান ধাতুকে রক্ষা করার জন্য, অর্থাৎ সোনার ভান্ডারকে রক্ষা করার জন্য তারা শুল্ক প্রাচীর তৈরি করে এবং আমদানিটা অনেকটা কমিয়ে দেয়। বিদেশ থেকে, আমেরিকা থেকে পণ্য আমদানি কমিয়ে দেয়। এর ফলে কি হয়, একদিকে যেমন আমেরিকার উৎপাদন ক্ষমতা অনেকটা কমে যায়, আমেরিকার ব্যবসা বাণিজ্য ধ্বংস হয়ে যায়, এবং অন্যদিকে তাদের যে সোনা বিদেশ থেকে বিভিন্নভাবে সোনা আমেরিকার স্বর্ণ ভান্ডারে এসে জমা হচ্ছিল সেটাও কিন্তু থমকে যায়। কারণ প্রতিটা দেশ তাদের মূল্যবান ধাতুকে রক্ষা করার জন্য তারা আমদানি কমিয়ে দেয়, দিয়ে তাদের সেই ধাতুকে, সোনা বা স্বর্ণ ধাতুকে তারা রক্ষা করে। ফলে এই স্বর্ণ ক্রাইসিস আমেরিকার কিন্তু একটা মারাত্মক প্রভাব ফেলেছিল আমেরিকার অর্থনীতির উপরে এবং আমেরিকার অর্থনীতিতে ধস নেমেছিল। এরপরে দেখো রয়েছে শুল্ক হার। আমেরিকা তার নিজের দেশের ব্যবসা বাণিজ্যকে রক্ষা করার জন্য বা কলকারখানা ও ফ্যাক্টরিগুলোকে রক্ষা করার জন্য তারা শুল্ক প্রাচীর তৈরি করে। বিদেশের কোনো পণ্য সামগ্রী আমেরিকায় এলে, অর্থাৎ যে আমদানি করা হতো আমেরিকায়, তার উপরে প্রচুর পরিমাণে শুল্ক চাপায়। তা আমেরিকার দেখা দেখি ইউরোপের অন্যান্য দেশও তাদের দেশে আমদানিকৃত আমেরিকান পণ্যদ্রব্যের উপর তারাও শুল্ক চাপায় অত্যাধিক হারে। ফলে সেই সব দেশে আমেরিকার পণ্য ঢোকা এক প্রকার বন্ধ হয়ে যায়। ফলে এই যে শুল্ক প্রাচীর গড়ে তুলছে আমেরিকা এবং তাকে লক্ষ্য করে অন্যান্য দেশও শুল্ক প্রাচীর গড়ে তুলছে, এর ফলে ক্ষতিগ্রস্ত হচ্ছে আন্তর্জাতিক ব্যবসা বাণিজ্য এবং লেনদেন বাধাপ্রাপ্ত হচ্ছে, দেখা দিচ্ছে মহামন্দা এবং শেয়ার মার্কেটে ধস নামছে। তো এগুলো ছিল কারণ। এবার দেখো এর ফলে কি হচ্ছে, এই মহামন্দা দেখা দেওয়ার পর এর প্রভাবটা কি পড়ছে আমেরিকার অর্থনীতিতে এবং বিশ্ব অর্থনীতিতে। দেখো প্রথম পয়েন্ট, শেয়ার ক্রেতাদের বিপর্যয়। তো শেয়ারের যারা ক্রেতা তারা একটা কাল্পনিক সমৃদ্ধির জন্য প্রচুর টাকা বিনিয়োগ করেছিল, কিন্তু অনেক কম দামে তারা শেয়ারগুলো বিক্রি করতে বাধ্য হয়, কারণ দিনকে দিন শেয়ারের দাম কমে আসছে। তাই তারা খুব কম দামে শেয়ার বিক্রি করে, কিন্তু তারা কিনেছিল অনেক বেশি দামে। এর ফলে তাদের একটা প্রচুর টাকা তাদের ঘাটতি থেকে যায়, ব্যাংক থেকে ঋণ নেয়, সেই ঋণ কিন্তু ব্যাংকে শোধ দিতে পারে না। ফলে শেয়ার যে ক্রেতা তাদের মধ্যে বিপর্যয় দেখা দেয়, তারা সর্বশান্ত হয়ে পড়ে। ব্যাংকিং ব্যবস্থায় ধস। দেখো অনেক ব্যাংক তারাও কিন্তু শেয়ার কিনেছিল, প্রতিটা ব্যাংক কিন্তু শেয়ার মার্কেটে টাকা লেনদেন করে এবং শেয়ার থেকেই তারা টাকা বৃদ্ধি করে। প্রতিটা ব্যাংকে যেমন সুদ দেওয়া বা ঋণ দেওয়া এগুলো যেমন তাদের একটা ব্যবসা, তেমনি তাদের একটা প্রধান টাকা ইনকামের বা অর্থ উপার্জনের একটা প্রধান হাতিয়ার কিন্তু শেয়ার মার্কেটে টাকা বিনিয়োগ। প্রতিটা ব্যাংক শেয়ার মার্কেটের সাথে যুক্ত। তা আমেরিকার ব্যাংকগুলি শেয়ার মার্কেটে প্রচুর পরিমাণে টাকা রেখেছিল অর্থ উপার্জনের জন্য, কিন্তু শেয়ার মার্কেটে ধস নামার ফলে এই ব্যাংকগুলি সর্বশান্ত হয়ে পড়ে। এছাড়া ব্যাংক থেকে যেসব গ্রাহক এখান থেকে ঋণ নিয়েছিল, নিয়ে শেয়ার কিনেছিল, তারাও কিন্তু ব্যাংকের ঋণ শোধ করতে ব্যর্থ হয়। ফলে ব্যাংকিং ব্যবস্থা ধসে যায়, ব্যাংকিং ব্যবস্থার পতন ঘটে। প্রাথমিক পর্যায়ে 570টি ব্যাংক আমেরিকায় বন্ধ হয়ে যায় এবং প্রায় ৩,৫০০-এর মতো ব্যাংক তাদের কাজ কারবার বন্ধ করে দিতে বাধ্য হয়। তার কারণ কি দেখো, আমানতকারীরা সর্বশান্ত। যখন এই রকম একটা অর্থনৈতিক ক্রাইসিস চলছে, তখন গ্রাহকরা যারা ব্যাংকে টাকা রেখেছিল তারা সঙ্গে সঙ্গে ব্যাংকে গিয়ে সেই টাকাগুলো তুলে নেওয়ার চেষ্টা করে, কিন্তু ব্যাংক সেই টাকা কিন্তু ফেরত দিতে পারে।
ফলে আমানতকারীরা তারা সর্বশান্ত হয়, এদিকে ব্যাংকও দেউলিয়া হয়ে যায়, ব্যাংক টাকা দিতে পারছে না, এদিকে গ্রাহক যারা যারা টাকা রেখেছিল তারাও সর্বশান্ত হচ্ছে, ব্যাংকও কিন্তু সর্বশান্ত হয়ে পড়ছে। ফলে টোটাল ব্যাংকিং ব্যবস্থা পুরো ধসে যায়, ব্যাংকিং ব্যবস্থা দেউলিয়া হয়ে পড়ে, হাজার হাজার ব্যাংকের পতন ঘটে আমেরিকাতে। এরপরে দেখো কৃষি সংকট বৃদ্ধি। তা কৃষি সংকট বৃদ্ধি পেয়েছিল কারণ কৃষিজ পণ্যের যে দাম সেটা অনেকটাই কমে গিয়েছিল। আন্তর্জাতিক বাজারে কৃষিজ পণ্যের দাম একেবারে হ্রাস পেয়েছিল। এদিকে আমেরিকার কৃষকরা কৃষিজ পণ্যের দাম খুব বাড়বে এই আশায় তারা ব্যাংক থেকে টাকা নিয়ে তারা এই চাষবাস করেছিল, কিন্তু চাষের পর ফসল বিক্রির সময় দেখে তাদের ফসলের দামটা অনেকটাই কমে গেছে। ফলে এই কৃষিক্ষেত্রে সংকট দেখা দেয়, প্রচুর মানুষ কৃষিকাজ ছেড়ে দিতে বাধ্য হয়, ফলে বেকার সমস্যা দেখা দেয়। দেখো বেকার সমস্যা, এই সময় আমেরিকায় বেকার সমস্যা দেখা দেয়। 1929 সাল নাগাদ দেখা যায় প্রায় 10 লক্ষ বেকার আমেরিকায় রয়েছে, কিন্তু 1933 সালে গিয়ে দেখা যায় প্রায় 1.5 কোটি বেকার আমেরিকায় তৈরি হয়ে গেছে। ফলে বেকার সমস্যা এই অর্থনৈতিক সমস্যাকে আরো বেশি ত্বরান্বিত করে তোলে। এরপরে দেখো রয়েছে ব্যবসা বাণিজ্যের ক্ষতি। তা ব্যবসা বাণিজ্যের বিভিন্ন বাণিজ্যিক প্রতিষ্ঠান, বিভিন্ন কোম্পানি, তারাও কিন্তু শেয়ার মার্কেটে টাকা রেখেছিল এবং সেই শেয়ার মার্কেটের পতনের পর এই বাণিজ্যিক কোম্পানিগুলো তারাও কিন্তু পতনের পথে এগিয়েছিল, কারণ তাদেরও কিন্তু যে অর্থ, সেই অর্থটা ধ্বংস হয়ে গিয়েছিল, তাদের অর্থনীতিটাও বাধাপ্রাপ্ত হয়েছিল, তাদের অগ্রগতি বাধাপ্রাপ্ত হয়েছিল, কোম্পানিগুলো গুলির পতন ঘনীভূত হয়েছিল। তাই বিভিন্ন বাণিজ্যিক প্রতিষ্ঠান যেমন পতনের দিকে এগিয়েছিল, এছাড়া ব্যবসা বাণিজ্য, বৈদেশিক বাণিজ্য কিন্তু অনেকটা কমে গিয়েছিল আমেরিকার, কারণ আমেরিকার পণ্য সামগ্রী বৈদেশিক বাজারে তার চাহিদা ছিল না এবং জিনিসপত্রের দাম ছিল অনেকটাই কম, ফলে ব্যবসা বাণিজ্য অনেকটাই কমে যায়, বৈদেশিক বাণিজ্য একেবারে থমকে যায়। এর ফলে আমেরিকার যে বিশ্বজোড়া ব্যবসা বাণিজ্য করার একটা চিন্তা ভাবনা করেছিল, সেই ব্যবসা বাণিজ্য বন্ধ হয়ে যায় এবং ব্যবসা বাণিজ্যের ক্ষতি দেখা দেয়। বহু কলকারখানা, শিল্প প্রতিষ্ঠান পুরোপুরিভাবে বন্ধ হয়ে যায়। এর ফলে কি হচ্ছে, বিভিন্ন শিল্প প্রতিষ্ঠান বিপর্যয় সৃষ্টি হয়। শিল্প প্রতিষ্ঠানে যারা মালিক, তারা ব্যাংক থেকে টাকা ঋণ নিয়ে তারা শিল্প কলকারখানা তৈরি করেছিল, কিন্তু এখন সেই শিল্প উৎপাদিত পণ্য সামগ্রী বিদেশের বাজারে বিক্রি না হওয়ায় শিল্প কলকারখানাগুলি বন্ধ হয়ে যায়। ফলে একদিকে শিল্পের মালিকরা যেমন সর্বশান্ত হয়ে যায়, অন্যদিকে শ্রমিকরাও কাজ হারিয়ে তারাও সর্বশান্ত হয়ে যায়। ফলে শিল্প, কলকারখানা, ব্যবসা বাণিজ্য, কৃষি সর্বক্ষেত্রে, অর্থনীতি সর্বক্ষেত্রে আমেরিকা পুরো স্তব্ধ হয়ে যায়। শেয়ার মার্কেটে ধস নামে, ফলে বিভিন্ন বাণিজ্যিক কোম্পানিগুলো মুখ থুবড়ে পড়ে, ব্যাংকিং ব্যবস্থা মুখ থুবড়ে পড়ে, টোটাল আমেরিকার অর্থনীতি অচল হয়ে পড়ে। 1929 সালে এই ঘটনা ঘটে আমেরিকাতে। কিন্তু প্রশ্ন হচ্ছে যে আমেরিকার এই অর্থনৈতিক ধস আন্তর্জাতিক ধসে কিভাবে পরিণত হলো, বিশ্ব মহামন্দা কেন বলা হচ্ছে, তার একটা কারণ আছে। দেখো, এবার আমরা যে পার্ট নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে আন্তর্জাতিক মহামন্দা। কেন আন্তর্জাতিক? আমেরিকার এই অর্থনৈতিক মন্দা কিভাবে আন্তর্জাতিক মহামন্দায় পরিণত হচ্ছে, এটা একটা ভাইটাল বিষয়। প্রথম বিশ্বযুদ্ধের সময় যে মিত্রপক্ষ ছিল ইংল্যান্ড, ফ্রান্স এবং রাশিয়া, তারা আমেরিকার কাছ থেকে প্রচুর পরিমাণে টাকা ধার করেছিল, মানে যুদ্ধের খরচের জন্য। এছাড়া আমেরিকা থেকে প্রচুর গোলা বারুদ, বন্দুক এগুলো তারা কিনেছিল, যুদ্ধাস্ত্র কিনেছিল। সেই সব যুদ্ধাস্ত্রের টাকাও তারা শোধ দিতে পারেনি। ফলে ইংল্যান্ড, ফ্রান্স এবং রাশিয়ার কাছে আমেরিকা প্রচুর টাকা পেত। এছাড়া প্রথম বিশ্বযুদ্ধের পর জার্মানি পরাজিত হয়, জার্মানির উপর ভার্সাই সন্ধি চাপানো হয় এবং ভার্সাই সন্ধির অর্থনৈতিক শর্তে জার্মানিকে 660 কোটি পাউন্ডের একটা ক্ষতিপূরণ চাপানো হয়। জার্মানি সেই ক্ষতিপূরণ দেওয়ার ক্ষমতা ছিল না। তখন জার্মানি কি করে? জার্মানি কিস্তিতে কিস্তিতে সেই টাকা শোধ দিতে থাকে। এক্ষেত্রে যে ক্ষতিপূরণ কমিশনগুলো তৈরি হয়েছিল, ডাওয়েস পরিকল্পনা, ইয়ং পরিকল্পনা, তাদের সুপারিশ অনুযায়ী জার্মানি বিদেশ থেকে ঋণ গ্রহণ করে সেই ঋণের টাকা দিয়ে এই ইংল্যান্ড, ফ্রান্স এবং রাশিয়াকে ক্ষতিপূরণের অর্থ শোধ করছিল। কিন্তু জার্মানি যে বিদেশ থেকে ঋণ নিচ্ছিল, কার কাছ থেকে ঋণ নিচ্ছিল? আমেরিকার কাছ থেকে। জার্মানি আমেরিকার কাছ থেকে ঋণ গ্রহণ করে সেই টাকা ইংল্যান্ড, ফ্রান্সকে দিচ্ছিল। আবার ইংল্যান্ড, ফ্রান্স সেই টাকা পেয়ে সেই টাকা আমেরিকাকে দিচ্ছিল। তাহলে আমেরিকা একদিকে জার্মানিকে ঋণ দিচ্ছে, সেই টাকা আবার ইংল্যান্ড ফ্রান্সের হাত ঘুরে আমেরিকার কাছেই আসছে। ফলে আমেরিকাকে কেন্দ্র করে বিশ্বে যে একটা অর্থনৈতিক একটা সার্কিট গড়ে উঠেছিল, একটা অর্থনৈতিক পরিমণ্ডল গড়ে উঠেছিল, সেটা কিন্তু বন্ধ হয়ে যাচ্ছে 1929 সালে। কারণ আমেরিকা আর ঋণ দিতে পারছে না জার্মানিকে। আবার জার্মানি ঋণ না পাওয়ার ফলে জার্মানি তার ক্ষতিপূরণ ইংল্যান্ড ফ্রান্সকে দিতে পারছে না। আবার ইংল্যান্ড ফ্রান্স সেই ক্ষতিপূরণ না পাওয়ার ফলে আমেরিকাকে তার যে ধার রয়েছে আমেরিকার কাছে, সেই ধারও কিন্তু তারা মেটাতে পারছে না। ফলে একটা চক্র গড়ে ওঠে, আন্তর্জাতিক চক্র, অর্থনৈতিক চক্র। আমেরিকাতে অর্থনৈতিক সমস্যা দেখা দেওয়ার ফলে জার্মানিতে সমস্যা তৈরি হয়। জার্মানিতে সমস্যা তৈরি হওয়ার ফলে মিত্রপক্ষের দেশগুলি ইংল্যান্ড, ফ্রান্স, রাশিয়া, এইসব দেশগুলোতে অর্থনৈতিক সমস্যা তৈরি হয়। আবার এইসব দেশগুলির অর্থনৈতিক সমস্যা তৈরি হওয়ার ফলে আমেরিকার যে পাওনা, সেই পাওনা আমেরিকা পাচ্ছিল না এদের কাছ থেকে। ফলে আমেরিকাতেও অর্থনৈতিক সমস্যা আরো বেশি ঘনীভূত হয়। এইভাবে আমেরিকার সংকট, আমেরিকার অর্থনৈতিক মন্দা একটা বিশ্ব অর্থনৈতিক মন্দায় পরিণত হয়।
তো এটাই ছিল এর প্রকৃতি বা চরিত্র। তো এই প্রশ্নটির যে উত্তর 10 নম্বরে 250 500 ওয়ার্ডে, সেই অ্যান্সার নিয়ে এবার তোমাদের সামনে অন স্ক্রিনে আলোচনা করছি। 1929 থেকে 33 সালের মহামন্দার কারণ, ফলাফল বা প্রকৃতি, মার্কস 10। আমেরিকায় 1929-এর ভয়াবহ অর্থনৈতিক ধস বা মহামন্দা ছিল সেখানকার অর্থনৈতিক নীতি নির্ধারণের এক জটিল প্রক্রিয়ার ফল। সাধারণভাবে এর জন্য দায়ী ছিল সেখানকার রিপাবলিকান দলের অনুসৃত আর্থিক নীতি। 1921 থেকে 33 পর্যন্ত পরপর 3 রিপাবলিকান রাষ্ট্রপতি আমেরিকার যুক্তরাষ্ট্র শাসন করেছিলেন। এরা সকলেই আমেরিকার আর্থিক প্রগতিতে সমান আস্থাশীল ছিলেন। প্রথম বিশ্বযুদ্ধের পর থেকেই মার্কিন যুক্তরাষ্ট্রের দ্রুত উত্থান ঘটে। বিশ্ব অর্থনীতি নিয়ন্ত্রণ করার লক্ষ্যে দেশের উৎপাদন ক্ষমতা বহুগুণ বাড়ানো হয়, কিন্তু সেই পণ্য নিজের দেশে সকলের কাছে বিক্রয়যোগ্য করে তোলার কোনো প্রচেষ্টা নেওয়া হয়নি। ফলে উৎপাদিত পণ্য নিজের দেশে বিক্রি না হওয়ায় শিল্প মালিকরা উৎপাদন কমিয়ে দেয়, যার পরিণতি মন্দা দেখা দেয়। প্যারা করে দেখো, প্রথম বিশ্বযুদ্ধের সময় মার্কিন যুক্তরাষ্ট্র নিজেদের দেশে উৎপাদিত বিভিন্ন ভোগ্যপণ্য ও শিল্পজাত দ্রব্যগুলি ইউরোপের বিভিন্ন দেশের চাহিদা অনুযায়ী রপ্তানি করত। ইউরোপের বহু দেশ মার্কিন পণ্য আমদানি কমিয়ে দিয়ে নিজেদের দেশে ওই সব পণ্যদ্রব্যের উৎপাদন শুরু করে। ফলে আমেরিকার রপ্তানি বাণিজ্য হ্রাস পায়। এছাড়া বিশ্বযুদ্ধের সময় কৃষিজ পণ্যের চাহিদা থাকায় কৃষকরা উৎপাদন বাড়ানোর লক্ষ্যে প্রচুর ঋণ নেয়, কিন্তু উৎপাদিত কৃষিজ পণ্য বিক্রি করে তারা সেই ঋণের অর্থ সম্পূর্ণ পরিশোধ করতে ব্যর্থ হয়। এর ফলে প্রথম বিশ্বযুদ্ধ শেষ হওয়ার সঙ্গে সঙ্গে একদিকে কৃষিজ পণ্যের চাহিদা কমতে শুরু করে, অপরদিকে কৃষিজ পণ্যের দামও বহুগুণ হ্রাস পেতে থাকে। ফলস্বরূপ কৃষকরা চরম সংকটের মুখোমুখি হয়, কৃষি অর্থনীতি ভেঙে পড়ে। প্যারা করে বিংশ শতকের দুইয়ের দশকে আমেরিকানরা শেয়ার বাজারের কাল্পনিক সমৃদ্ধির প্রতি আকৃষ্ট হয়ে পড়ে। তাড়াতাড়ি ধনী হওয়ার লোভে চড়া দামে শেয়ার কিনে মার্কিনীরা প্রচুর অর্থ বিনিয়োগ করে, কিন্তু শেয়ারের দাম প্রথম দিকে বাড়লেও তা ক্রমশ কমতে থাকলে মার্কিন অর্থনীতি জোর ধাক্কা খায়। 1929-এর 24শে অক্টোবর কালো বৃহস্পতিবার নামক পরিচিত দিনটিতে মার্কিন যুক্তরাষ্ট্রের ওয়ার্ল্ড স্ট্রিটের শেয়ার বাজারে ধস নামে। বিশ্বযুদ্ধকালীন যুদ্ধে যোগদানকারী দেশগুলির অর্থনীতি বিপর্যস্ত হয়ে পড়ে। যুদ্ধ খরচ যোগানোর জন্য বহু ইউরোপীয় দেশ আমেরিকা থেকে আর্থিক ঋণ নিতে বাধ্য হয়। এছাড়াও ইউরোপের বিভিন্ন দেশ সোনার বিনিময়ে মার্কিন যুক্তরাষ্ট্র থেকে তাদের প্রয়োজনীয় পণ্য সামগ্রী কিনত। এভাবে বিভিন্ন দেশের সোনা মার্কিন স্বর্ণভাণ্ডারে জমা হয়। যুদ্ধ শেষে বিভিন্ন দেশ নিজেদের সোনা সহ মূল্যবান ধাতু রক্ষা করার জন্য শুল্ক প্রাচীর তুলে আমদানি বন্ধ করে দিলে মার্কিন অর্থনীতিতে মহামন্দা দেখা দেয়। নিজের দেশে শিল্প পণ্যগুলি বিক্রয়ের লক্ষ্যে এবং বিভিন্ন শিল্প ব্যবস্থাগুলিকে রক্ষার লক্ষ্যে মার্কিন যুক্তরাষ্ট্র বিদেশি পণ্যের আমদানির উপর অত্যাধিক শুল্ক চাপায়। এর দেখাদেখি অন্যান্য ইউরোপীয় রাষ্ট্রগুলিও তাদের দেশে আমদানিকৃত মার্কিন পণ্য সামগ্রীর উপর উচ্চ হারে আমদানি শুল্ক বসায়। এর ফলস্বরূপ আন্তর্জাতিক বাজারে মার্কিন পণ্য সামগ্রীর বিক্রি ভীষণভাবে কমে যায়। ফলে মার্কিন অর্থনীতিতে মহামন্দা নেমে আসে। এরপর দেখো ফলাফলটা কি হচ্ছে। এই পর্যন্ত আমরা কারণ আলোচনা করলাম, এরপর ফলাফল। মানুষ ব্যাংক থেকে ঋণ নিয়ে শেয়ার কিনেছিল, তখন কেনা দামের চেয়ে কম মূল্যে শেয়ার বিক্রি করতে বাধ্য হওয়ায় ব্যাংকের ঋণ শোধ করা অসম্ভব হয়ে পড়ে। বহু ব্যাংক নিজেই বাজারে তেজিভাবের সুযোগে বিভিন্ন কোম্পানির শেয়ারে টাকা বিনিয়োগ করেছিল। আমেরিকায় আর্থিক মহামন্দা দেখা দিলে 1929 পরবর্তী 3 বছরের মধ্যে প্রায় 570টি ব্যাংক বন্ধ হয়ে যায় এবং প্রায় 3500টি ব্যাংক তাদের আর্থিক লেনদেন বন্ধ রাখে। এর কারণ ব্যাংকগুলি যেসব ঋণ দিয়েছিল সেই ঋণের অর্থ ফেরত পায়নি। শেয়ার বাজারে লগ্নিকৃত অর্থ তাদের হাতছাড়া হয়। আতঙ্কগ্রস্ত হাজার হাজার মানুষ তখন ব্যাংকে তাদের জমানো টাকা তুলে নিতে গেলে টাকার অভাবে বহু আমানতকারীদের অর্থ ফেরত দিতে ব্যর্থ হয়। আমেরিকার ব্যাংক ব্যবস্থা ভেঙে পড়লে সেখানকার আমানতকারী সাধারণ মানুষ সর্বশান্ত হয়ে যায়। প্যারা করে দেখো, মার্কিন যুক্তরাষ্ট্রে বিংশ শতকের দুইয়ের দশক থেকে কৃষিতে সংকট শুরু হয়েছিল। এর উপর সারা দেশ জুড়ে আর্থিক ধস বা মহামন্দা দেখা দিলে কৃষিক্ষেত্রে সংকট আরও বাড়ে। কৃষিজাত পণ্যের দাম কমে যাওয়ায় লক্ষ লক্ষ কৃষক অসহায় হয়ে পড়ে। আমেরিকায় অর্থনৈতিক মহামন্দা তীব্র বেকার সমস্যা সৃষ্টি করে। বেকার সমস্যা সমাধানের জন্য যে কমিটি গঠন করা হয় তার এক পরিসংখ্যানে দেখা যায় 1929 সালে 10 লক্ষ বেকার, 1933-এ বেড়ে হয় 1.5 কোটি। আমেরিকা জুড়ে আর্থিক মহামন্দা ব্যবসা বাণিজ্যের চরম ক্ষতি সাধন করে। বৈদেশিক বাণিজ্য সম্পূর্ণরূপে ভেঙে পড়ে। বাণিজ্যিক প্রতিষ্ঠানগুলি তাদের উদ্বৃত্ত মূলধন শেয়ার বাজারে বিনিয়োগ করেছিল, কিন্তু শেয়ারের মূল্য কেনা দামের থেকেও কমে কমে যাওয়ায় ব্যবসা বাণিজ্যে ক্ষতি হয়। আমেরিকার আর্থিক মহামন্দার প্রভাবে শিল্প প্রতিষ্ঠানগুলির বিপর্যয় দেখা দেয়। বিভিন্ন শিল্প প্রতিষ্ঠানের সঙ্গে জড়িত মালিক পক্ষ, শ্রমিক পক্ষ এবং মধ্যবর্তী ব্যবসায়ীরা চরম সংকটের মুখোমুখি হয়। উৎপাদিত শিল্পপণ্য অবিকৃত থেকে যাওয়ায় শিল্প প্রতিষ্ঠানগুলি একে একে বন্ধ হয়ে গেলে মালিক পক্ষ সর্বশান্ত হয়, শ্রমিকরা জীবিকা হারায়। শেষ প্যারা দেখো এটি। ভার্সাই চুক্তিতে পরাজিত জার্মানির কাছ থেকে ইউরোপীয় রাষ্ট্রগুলির যে অর্থ ক্ষতিপূরণ বাবদ পাওয়ার কথা, জার্মানি সেই অর্থ যুক্তরাষ্ট্রের কাছ থেকে ঋণ নিয়েই বিজয়ী রাষ্ট্রগুলিকে শোধ দিচ্ছিল। আবার মিত্রপক্ষের ওইসব রাষ্ট্র ক্ষতিপূরণ বাবদ পাওয়া ওই টাকা যুদ্ধ চলাকালে আমেরিকার কাছ থেকে নেওয়া ঋণ বাবদ পরিশোধ করত। কিন্তু আমেরিকার ওই মহামন্দার কারণে তার পক্ষে জার্মানিকে আর ঋণ দেওয়া সম্ভব হলো না। ফলে আমেরিকাকে কেন্দ্র করে যে আন্তর্জাতিক অর্থনৈতিক বৃত্তটি গড়ে উঠেছিল তা ভেঙে পড়ার উপক্রম হয়। এরই পরিণতি হিসাবে দেখা দেয় বিশ্ব অর্থনৈতিক মন্দা বা ওয়ার্ল্ড ইকোনমিক ডিপ্রেশন। এই ছিল বিশ্ব অর্থনৈতিক মহামন্দার প্রকৃতি বা কারণ ফলাফল। এই কোশ্চেন অ্যান্সারটি সংগ্রহ করে তোমরা পরীক্ষার জন্য প্রস্তুতি নাও। তোমাদের এই পেপারে অনেক প্রশ্ন উত্তর আমি চ্যানেলে আপলোড করে দিয়েছি, তার লিঙ্ক দেওয়া থাকবে ভিডিও ডিসক্রিপশন বক্সে।
খুব তাড়াতাড়ি আবার দেখা হচ্ছে তোমাদের ক্লাস রিলেটেড অন্য কোনো ভিডিওতে। ততক্ষণে তোমরা চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবে, বন্ধুদের কাছে শেয়ার করবে, নিজেদের মতামত জানাবে কমেন্ট সেকশনে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবে।